যেহেতু একটানা অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেহেতু বাসায় থাকা হয়, তাই বাসায় থাকতে আর ভালো লাগে না।
সে
তাই ভাবলাম আজকে একটু বাহিরে যাব। তো আজকে বাহিরে চলে গেলাম একটা মামার দোকানের fuska খেতে। আমি বাগেরহাট যতদিন ধরে আছি এই মামার দোকানের ফুসকাটাই কেন জানি না আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এই ফুসকার যে টকটা দেয় সেটা খেতে অনেক মজা।
কে
কিন্তু আমরা আজকে নিয়ে নিয়েছিলাম চটপটি।
অন্যদিন
fuska ই ট্রাই করা হয়, তাই আজকে ভাবলাম একটু চটপটি খেয়ে দেখি। এই চটপটিটাও ছিল অনেক মজার, আর অনেক বেশি করে ঝাল দিতে বলেছিলাম, মনে হচ্ছিল খুব ঝাল খাবার খাবো, তাই জন্য খেয়ে দেখছিলাম যে এত এত পরিমাণ ঝাল দিয়েছে, আমার তো মুখ নাক দিয়ে পানি পড়ছিল ঝাল খেয়ে, অনেক বেশি ঝাল দিয়েছে। আর মজা হয়েছে, যে খাবার দেখবেন ঝাল বেশি দেয় সেই খাবারটা কিন্তু অনেক বেশি টেস্ট লাগে। আর এখানে পরিমাণ মতো শুকনা মরিচও দিয়েছিল আর বেশি করে কাঁচামরিচ দিয়েছিল, কিন্তু আমার অনেক বেশি ঝাল লেগে গিয়েছিল, কিন্তু মজা লাগছিল অনেক খেতে। তো এর মধ্যে প্রচন্ড বৃষ্টি চলে এসেছিল আর আমরা এখান থেকে উঠতে পারছিলাম না, তো আমরা এক প্রকার এখানে বসে বসে বৃষ্টি দেখছিলাম।